এই পৃথিবীর লক্ষ লক্ষ মানুষকে কুকুরের কামড়ে ছড়িয়ে পড়া জলাতঙ্কের হাত থেকে রক্ষা করেছেন যে মহান বিজ্ঞানী, তার নাম লুই পাস্তুর। লুই পাস্তুরের জন্ম 1822 সালে ফ্রান্সে। হাইড্রোফোবিয়া বা জলাতঙ্ক ছিল সে যুগের এক মারাত্মক ব্যাধি, অ্যানথ্রাক্সের চেয়েও মারাত্মক। যখন কোনো মানুষকে পাগলা কুকুরে কামড়াতো, সেই ক্ষতস্থান সঙ্গে সঙ্গে বিষাক্ত হয়ে উঠত না। অধিকাংশ সময়েই সেই ক্ষতস্থান কয়েকদিনের জন্য শুকিয়ে যেত। কয়েক সপ্তাহ পরেই প্রকাশ পেত সেই রোগের লক্ষণ। রোগী অবসন্ন হয়ে পড়ত, তেষ্টা পেত, কিন্তু জল স্পর্শ করতে পারত না। এমনকি প্রবাহিত জলের শব্দ শুনেও অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ত। 2-3 দিন পরই মৃত্যু হতো রোগীর। কয়েক বছর যাবৎ হাইড্রোফোবিয়া নিয়ে কাজ করেছিলেন লুই পাস্তুর। নিজের গবেষণাগারের সংলগ্ন এলাকায় পাগলা কুকুর পুষেছিলেন। যদিও কাজটা ছিল অত্যন্ত বিপজ্জনক, তবুও সাহসের সাথে সেই কুকুরদের নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। একদিন এক বিশাল দেহি বুলডগ কুকুর পাগলা হয়ে উন্মত্তের মতো চিৎকার করছিল। তার মুখ দিয়ে ঝরে পড়ছিল বিষাক্ত লালা। তাকে বন্দি করে খাঁচায় পোরা হলো। সেই খাঁচার মধ্যে ছেড়ে দেওয়া হলো একটা খরগোশকে। পাগলা কুকুরটি একটি বারের লালা খরগোশের দেহে প্রবেশ করানো একান্ত প্রয়োজন ছিল। গবেষণার প্রয়োজনে জীবনের ঝুঁকি নিলেন পাস্তুর। বহু কষ্টে দড়ি দিয়ে বেঁধে ফেললেন সেই হিংস্র কুকুরটিকে। তারপর একটা টেবিলের উপর শুইয়ে মুখটা নিচু করলেন। মুখের কাছে একটা কাঁচের পাত্র ধরলেন। টপ টপ করে তার মুখ থেকে গড়িয়ে পড়তে লাগলো বিষাক্ত লালা। আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন পাস্তুর। এই লালা দিয়েই তৈরি করা হলো জলাতঙ্কের সিরাম। এবার পরীক্ষা শুরু হলো। প্রথমে তা প্রয়োগ করা হলো খরগোশের উপর, তারপর অন্যান্য জীবজন্তুর উপর। প্রতিবারই আশ্চর্য ফল পেলেন পাস্তুর। জীবজন্তুর দেহে তা কার্যকর হলেও মানুষের দেহে কিভাবে তা প্রয়োগ করবেন ভেবে পাচ্ছিলেন না পাস্তুর। কতটা পরিমাণ ঔষধ দিলে রোগী সুস্থ হয়ে উঠবে তার কোনো সঠিক ধারণা নেই। সামান্য পরিমাণের তারতম্যের জন্য রোগীর প্রাণ বিপন্ন হতে পারে। সেক্ষেত্রে রোগীর মৃত্যু অনিবার্য জেনেও সমস্ত দায় এসে বর্তাবে তার উপর। কিভাবে এই জটিল সমস্যার সমাধান করবেন ভেবে পাচ্ছিলেন না পাস্তুর। অবশেষে অপ্রত্যাশিতভাবে একটা সুযোগ এসে গেল। জোসেফ মিস্টার নামে একটি ছোট ছেলেকে কুকুরে কামড়েছিল। ছেলেটির মা তাকে এক ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তাকে পাঠিয়ে দিল লুই পাস্তুরের কাছে। পাস্তুর জোসেফকে পরীক্ষা করে বুঝতে পারলেন তার মধ্যে রোগের জীবাণু সংক্রমিত হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই তার মৃত্যু অনিবার্য। পাস্তুর স্থির করলেন জোসেফের উপরেই তার আবিষ্কৃত সিরাম প্রয়োগ করবেন। 9 দিন ধরে বিভিন্ন মাত্রায় ঔষধ প্রয়োগ করতে লাগলেন পাস্তুর। একটু একটু করে সুস্থ হয়ে উঠতে থাকলো জোসেফ। তবুও মনের উৎকণ্ঠার উদ্বেগ দূর হলো না। অবশেষে 3 দিন পর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল জোসেফ। চতুর্দিকে ছড়িয়ে পড়ল পাস্তুরের আবিষ্কারের কথা। এক ভয়াবহ মৃত্যুর হাত থেকে পৃথিবীকে রক্ষা করলেন পাস্তুর। বৃষ্টি ধারার মতো চতুর্দিক থেকে তার উপর সম্মান বর্ষিত হতে থাকলো। ফরাসি একাডেমির সভাপতি নির্বাচিত করা হলো তাকে। 1892 সালের 27শে ডিসেম্বর পাস্তুরকে অভিনন্দন জানানোর জন্য দেশ বিদেশের বিজ্ঞানীরা প্যারিসে জমায়েত হলেন। অ্যান্টিসেপটিক সার্জারির আবিষ্কর্তা জোসেফ লিস্টার বললেন, পাস্তুরের গবেষণা অস্ত্র চিকিৎসার অন্ধকার জগতে প্রথম আলো দিয়েছে। শুধুমাত্র অস্ত্র চিকিৎসা নয়, ঔষধ ব্যবহারের ক্ষেত্রেও সমাজ চিরদিন তার কাছে ঋণী হয়ে থাকবে। দেশ বিদেশের কত সম্মান, উপাধি, পুরস্কার, মানপত্র পেতে থাকলেন পাস্তুর।
কিন্তু কোনো কিছুতেই বিজ্ঞান সাধক পাস্তুরের জীবনেও সামান্যতম পরিবর্তন ঘটেনি। আগের মতোই নিরহংকার, সরল, সাদাসিধে রয়ে গেলেন। একবার একটা আন্তর্জাতিক চিকিৎসা সম্মেলনে পাস্তুর ফরাসি দেশের প্রতিনিধি হিসেবে লন্ডনে গিয়েছিলেন। তিনি যখন হলে প্রবেশ করলেন, চতুর্দিক থেকে শত শত মানুষ উঠে দাঁড়িয়ে করতালি দিতে থাকলো। পাস্তুর বিব্রতভাবে এক সঙ্গীকে বললেন, এই সম্বর্ধনা নিশ্চয়ই যুবরাজ ওয়েলসের জন্য, আমার আরো আগে আসা উচিত ছিল। পাশেই দাঁড়িয়েছিলেন সম্মেলনের সভাপতি। তিনি এগিয়ে এসে পাস্তুরকে বললেন, এই সম্বর্ধনা যুবরাজের জন্য নয়, এর সবই আপনার জন্য। প্যারিসে ফিরে এলেন পাস্তুর। তার সম্মানে গড়ে উঠেছিল পাস্তুর ইনস্টিটিউট। এখানে সংক্রামক রোগের গবেষণার কাজ চলছিল। পাস্তুর অনুভব করতে পারছিলেন তার দেহ আর মনের অবস্থা আগের মতো নেই। মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছিলেন। সকলের অনুরোধে কর্মজীবন থেকে অবসর নিলেন। এই সময় বাইবেল পাঠ করে আর উপাসনার মধ্য দিয়ে জীবনের বেশিরভাগ সময় কাটাতেন। তবুও অতীত জীবন থেকে নিজেকে বিচ্ছিন্ন করেননি। মাঝে মাঝেই তার ছাত্ররা তার সাথে সাক্ষাৎ করতে আসতো। তিনি বলতেন, তোমরা কাজ করো, কখনো কাজ বন্ধ করো না। তার 70তম জন্মদিনে ফ্রান্সে জাতীয় ছুটি ঘোষণা করা হলো। সরবনে তার সম্মানে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হলো। দেশ বিদেশের বহু বিজ্ঞানী সেই অনুষ্ঠানে যোগ দিলেন। সকলের অভিনন্দনের উত্তরে পাস্তুর বললেন, আপনাদের ভালোবাসায় আমি অভিভূত। আমি সমস্ত জীবন ধরে বিশ্বাস করেছি একমাত্র বিজ্ঞান আর শান্তির চেতনাই পারে সমস্ত অজ্ঞানতা দূর করে যুদ্ধের বিভীষিকাকে দূর করতে। রাষ্ট্রের সাময়িক দুর্যোগ যেন মনকে আচ্ছন্ন করতে না পারে। বিশ্বাস রাখুন, একদিন সমস্ত দেশই সম্মিলিত হয়ে যুদ্ধের বিরুদ্ধে শান্তি সহযোগিতার পক্ষে, আর সেই ভবিষ্যৎ হবে বর্বরদের নয়, শান্তিপ্রিয় মানব জাতির। এরপর আরো 3 বছর বেঁচে ছিলেন পাস্তুর। অবশেষে 1895 সালের 27শে সেপ্টেম্বর চিরনিদ্রায় ঢলে পড়লেন বিজ্ঞান তপস্বী লুই পাস্তুর, যার সম্বন্ধে তৃতীয় নেপোলিয়ন বলেছিলেন, ফ্রান্সের শ্রেষ্ঠ সন্তান ছিলেন লুই পাস্তুর।